ওকে ওকে।
বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
শত্রু শেষ করে দেশ রেখেছি স্বাধীন, শত্রু শেষ করে দেশ রেখেছি স্বাধীন, লক্ষ প্রাণ করে দান নিয়েছি কিনি।
বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
পর্বতে সাগরে মুক্ত আকাশে, আমরা স্বদেশের রয়েছি পাশে।
পর্বতে সাগরে মুক্ত আকাশে, আমরা স্বদেশে রয়েছি পাশে।
এই মাটি এই জাতি আমাদের প্রাণ,
এই মাটি এই জাতি আমাদের প্রাণ, এই মায়ের কাছে তাই রয়েছে ঋণী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
তিন দিকে কাটা তার একদিকে সাগর, এখানে কোটি প্রাণ বেঁধে আছি ঘর।
তিন দিকে কাটা তার একদিকে সাগর, এখানে কোটি প্রাণ বেঁধে আছি ঘর।
এখানে লাল সবুজ পতাকা তোলে,
এখানে লাল সবুজ পতাকা তুলে, পৃথিবী আমাদের নিয়েছে চিনি। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
যুদ্ধ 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 যদি হয়, বিএনসিসি আমরা করব জয়।
যুদ্ধ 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 যদি হয়, বিএনসিসি আমরা করব জয়।
বিশ্বাসের শক্তিতে
অস্ত্র শুধু নয়, বিশ্বাসের শক্তিতে অস্ত্র শুধু নয়।
অধিকার ধরে আছি প্রতিটি কণায়, কোন পরাশক্তির ধারি না তো ধার।
অধিকার ধরে আছি প্রতিটি কণায়, কোন পরাশক্তির ধারি না কোদাল।
আমাদের প্রাণে বাজে রণঝঙ্কার,
আমাদের প্রাণে বাজে রণঝঙ্কার। দুর্দিনে দুর্গমে আমরা তামিনি। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
হয়তো আজ নিঃশেষ আজ শত্রু সেনা দল, আমরাও জেগে আছি রব অবিচল।
হয়তো আজ নিঃশেষ আজ শত্রু সেনা দল, আমরাও জেগে আছি রব বিচল।
স্বদেশের তরে প্রাণ দেব নেব আজ,
স্বদেশের তরে আন দেব নেব আজ, এই মাটি রবে চিরদিনই।
সংজ্ঞাহীন
বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
পর্বতে সাগরে মুক্ত আকাশে আমরা স্বদেশের রয়েছি পাশে।
পর্বতে সাগরে মুক্ত আকাশে আমরা স্বদেশে রয়েছি পাশে।
এই মাটি এই জাতি আমাদের প্রাণ,
এই মাটি এই জাতি আমাদের প্রাণ, এই মায়ের কাছে তাই রয়েছে ঋণী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী। বাংলাদেশ সেনা নৌ বিমান বাহিনী, সীমানায় বিজিবি অমর কাহিনী।
ধন্যবাদ সবাইকে। Cadet claps, let's go. সম্মানিত ক্যাডেট, এ পর্যায়ে আমাদের সম্মুখে উদ্বোধনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি আমাদের সম্মানিত এক্সিও স্যার জনাব আশিকুর রহমান স্যারকে আমাদের সম্মুখে উদ্বোধনী কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেককে চিনি না, আমাকে হয়তো অনেকে চিনেন না। চিনেন আমাকে? কয়েকজনে চিনে না। স্যার দুই মাস দুই মাস আসেনি মাত্র।
সে তো অল্প দিন, অল্প দিন।
চিনি।